পৃথিবীতে এর চেয়ে বড় নিজেরে মিটায় দেনেওয়ালা, নিজেরে ধাক্কা দেনেওয়ালা, নিজেরে খাপানেওয়ালা, নিজেরে রোনেওয়ালা, নিজেরে পেগলনেওয়ালা, নিজেরে কোরবান করনেওয়ালা আর পৃথিবীতে কোনো দৃশ্য নাই। এর চেয়ে আরও বড় দৃশ্য, যদি ধাক্কা খাইতে হয় তো আল্লাহর জন্য ধাক্কা খাও, আল্লাহর জন্য কোরবান হও, আল্লাহর জন্য জীবন দাও, আল্লাহর জন্য গর্দান দাও, আল্লাহর জন্য উৎসর্গ হও। কেননা সবচেয়ে ধাক্কা খানেওয়ালা, সবচেয়ে কোরবান হলেওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার চেয়ে আর কেউ বেশি ধাক্কা খায় নাই, ওনার চেয়ে আর বেশি কোরবানি দেয় নাই, ওনার চেয়ে আর কেউ বেশি নিজেরে মাটিতে লাগায় নাই। আজকে গাড়ি দিয়ে ভরা, বাড়ি দিয়ে ভরা, সম্পদ দিয়ে ভরা, বিবির রূপ দিয়ে ভরা, সম্পদের মায়া দ্বারা ভরা, বাড়ির ঢং দ্বারা ভরা। কখনো আল্লাহর জন্য কি ধাক্কা খাইয়া দেখছনি? কখনো আল্লাহর জন্য নিজেরে মাটিতে মিলাইয়া দেখছো কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীতে আর বেশি ধাক্কা খানেওয়ালা কেউ ছিল না। তায়েফের ময়দানে 400 বছর পরে দ্বিতীয়বার তায়েফের ময়দানে অমুককে ধাক্কা দিয়া মাটির সাথে লাগাই দিস, আবার আরেকজনে ধাক্কা দিয়ে মাটির সাথে ফালাইয়া দিস, আবার আরেকজনে পাথর মাইরা মাটির সাথে ফালাইয়া দিছে। নবীজি বলে, ইলা তাকিলুনি মান হাওয়ালানি, আল্লাহ তুনে মুঝে কিসকে পাস হাওয়ালা কর দিয়া, উসনে মুঝে লাহওয়া লাআব কর দিয়া। নবীজির লালা, নবীজির রক্ত জমায় গেছে, মাটিতে ধাক্কা খায়া বেহুশ হইয়া পড়ে গেছে। এর চেয়ে অভাবী, এর চেয়ে ক্ষুধার্ত পৃথিবীতে আর কাউরে দেখাইতে পারবা না। সাহাবি মদিনার মসজিদে দৌড়ে দৌড়ে যেয়ে বলে, নবী ও আর সহ্য করতে পারি না, নবী ও আর কষ্ট সহ্য হয় না, নবী ও আর ক্ষুধা সহ্য হয় না। নবী কাঁদে দিয়ে বলে, সাহাবি রে, তোর বুঝি ক্ষুধা সহ্য হয় না, তোর বুঝি কষ্ট সহ্য হয় না, তোর বুঝি কষ্ট সহ্য হয় না। তাহলে দেখ আমার পেট উঠে, জামা উঠে দেখ আমার পেটে পাথর বান্ধা, তুই বুঝি একদিন না খাওয়া, আমি মাসকে মাস হয়ে গেছে পেটে দানা পানি পড়ে নাই, তোর বুঝি পেটে এখনো পেট লেগে গেছে, দেখ আমার পেট লাগার কারণে পাথর বাইন্ধা দিছি। এর চেয়ে বড় ধাক্কা খানেওয়ালা, এর চেয়ে বড় কোরবান হনেওয়ালা, এর চেয়ে বড় পিগালনেওয়ালা পৃথিবীতে আর কেউ নাই, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তায়েফের ময়দানে ধাক্কা দিতে দিতে মাটির সাথে লাগাই দিছে, দুশ্মনের তরস এসে গেছে, দুশ্মনের মায়া লেগে গেছে। আদ্দাস গোলাম রে পাঠাইছে, সাহেবা ওতবা সাহেবার বাগান, আত্মীয়তার কসম দিয়া একটা প্লেটে আঙ্গুর নিয়া আদ্দাস গোলাম রে পাঠাইছে, যাও যাও, আমাদের আত্মীয় তো লাগে, আত্মীয়তার কসম দিয়ে বলবা মুহাম্মদ যেন ফিরায় না দেয়। খাইতে বলো ক্ষুধার যন্ত্রণায় আঙ্গুর বিসমিল্লাহির রহমানির রহিম বলা মুখে যেই নিছে, এমন সময় গোলাম আদ্দাস বলে, আমি তো এই মক্কা নগরীতে কাউরে বিসমিল্লাহ বলতে শুনি নাই, আপনি কেন বিসমিল্লাহ বলেন? বলে আপনি কি কোনো আসমানের কেউ কিনা? আমি তিউনুসিয়া ছিলাম, ইউনুস নবী দেশে আমার, ওইখানে ইউনুস নবী বিসমিল্লাহ বলতো, আপনি বিসমিল্লাহ বলেন, তাহলে আপনি কি আসমানের কোনো পয়গম্বর কিনা? নবীজি এই কথা শুই না খাওয়া বাদ দিয়া আদ্দাস গোলাম রে বুকে জড়ায় নিছে। আদ্দাস, তুমি আমার ভাই। ওয়াজান্নুন ইযযাবা মুগাদিবান আল্লান নাকদির আলাইহি, তুমি আমার ভাই মাছওয়ালা ইউনুস নবী সবর করনেওয়ালা, সবর করনেওয়ালা ইউনুস নবীর দেশের গোলাম। বলে আদ্দাস বলে হ্যাঁ আমি ওই দেশের গোলাম, আপনি বিসমিল্লাহ বলেন। তা আদ্দাস বলে আমারও বিসমিল্লাহ বলনেওয়ালা বানায় দেন। নবীজি এবার খাওয়া বাদ দিয়া, কষ্ট বাদ দিয়া, ক্ষুধা বাদ দিয়া আদ্দাসের কালেমা পড়া। যদি মায়াই লাগাইতে হয়, যদি কোরবানি দিতে হয়, যদি উজাল দিতে হয়, যদি পিগাল না হয়, যদি সবল না হয়, যদি রো না হয়, যদি পিগাল পড়তে হয়, যদি উপাল দিয়া পড়তে হয়, তাহলে ওই মুহাম্মাদি তরিকায় মুহাম্মাদি প্রেম লইয়া নিজের যে মিটায় দাও। আল্লাহ বলে তুমি মিটায় দিয়া আল্লাহ বলে ডাকতে দেরি, আমি আল্লাহ তোমারে আমার বানাইতে দেরি করি না।